গতকালকে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ ছিল, আমরা একটা রানের জন্য হেরে গেছি। অনেক কষ্ট না? সত্যি অনেক কষ্ট। তার থেকেও বড় কষ্ট আমি কয়েকদিন ধরে পাচ্ছি, জানি না এটা হয়তো মেয়ে বলেই পাচ্ছি। জুনায়েদকে নিয়ে নানা রকমের ঘটনা ঘটে গেছে এবং সেই সুবাদে ফেসবুকের সেই সুবাদে জুনায়েদকে অ্যারেস্ট করা হয়েছে। ক্ল্যাপ ফর you, জুনায়েদকে শেষ পর্যন্ত তোমরা অ্যারেস্ট করতে পেরেছো। কিন্তু কয়েকদিন ধরে ফেসবুকে তনুকে নিয়ে যে নিউজগুলা পড়ছি, বারবার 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 খোঁচাচ্ছে ভেতর থেকে যে কি নির্মম হত্যাকাণ্ড। প্রথমে তাকে রেপ করা, তারপর ধর্ষণ করা, তাও আবার ক্যান্টনমেন্টের মতো এলাকায়। ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে ঢোকার সময় দশ থেকে বারোটা কোশ্চেন তো করেই, ঢোকার সময় বের হওয়ার সময় দশ বারোটা তো কোশ্চেন করে। সেরকম একটা জায়গায় একটা মেয়ে রেপ হলো, তারপর ধর্ষণ, কেউ কিছু জানতে পারলো না। গতকালকে রাতে যখন আমার ঘুম আসছিল না, আমি তখন ইউটিউবে বসে বসে কিছু ক্রাইম রিপোর্টস এর কিছু ক্রাইম নিউজ পড়ছিলাম এবং কিছু কিছু ভিডিও আপলোড করা হয়েছে সত্যিকারের কাহিনী নিয়ে, যেমন মেয়েরা কিভাবে অ্যাবিউজ হচ্ছে, পরিবারের সদস্য সদস্য মানে পিতৃতুল্য সদস্য যারা, ইভেন পিতাও নিজের বাবা নিজের বাবা মেয়েকে রেপ করছে এবং মা সেটা জানার পরেও মায়ের কোনো উদ্যোগ নেই, কারণ একটা লোক জানাজানির ভয় হবে এই জন্য। এরকম আমি একটা রিপোর্ট দেখলাম সেখানে। তারপরে দেখলাম চার থেকে পাঁচ বছর বয়সে একটা মেয়ে, তাকে কিভাবে রেপ করার পরে আবার মেরে ফেলা হলো। এগুলো সত্য ঘটনা অবলম্বন। এবং প্রত্যেকটা দেখ ভিডিও দেখার পরে আমার এত কান্না পাচ্ছিল, তখন আমার মনে হচ্ছিল যে এই তনু নামের মেয়েটা না জানি কত কষ্ট হয়েছে, কত কষ্ট হয়েছে। আমি এই ভিডিওটা আপলোড আসলে আসলে আমার দিতে ইচ্ছা করছিল না, আমার কিছু ভক্ত আমাকে অনুরোধ করছিল যে আপু আপনি জুনায়েদকে নিয়ে এরকম ভিডিও করেছেন, আপনি বাংলাদেশ ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু আপনি তনুকে নিয়ে কোনো কথা বলছেন না, একটা মেয়ের এরকম হলো। আমি বলবো আমি শুধু তনুর জন্য কেন বলবো, আমি বলবো প্রতিটা মেয়ের জন্য। কিন্তু কেন মুখ খুলতে পারে না জানেন? বাসায় থাকলে খুন হওয়ার ভয় আর বাইরে গেলে গুম হওয়ার ভয়। আমি আসলে না মানে এগুলোর মধ্যে যেতেই চাই না। আমার আমার তো একটা লাইফ আছে না, আমি এগুলো নিয়ে কথা বললে কখন কি হয়ে যায় আসলে তো কিছু বলা যায় না। কেন? মেয়েদের প্রোটেকশনের অভাব।
প্রধানমন্ত্রী একজন নারী হওয়া সত্ত্বেও মেয়েদের মেয়েদের প্রোটেকশনের অভাব আমাদের দেশে। বিরোধী দলীয় নেত্রী থাকা সত্ত্বেও আমাদের প্রোটেকশনের অভাব। আমি আসলে পেপার খুলতেই এই গুম, হত্যা, এইসব ধর্ষণ দেখে আসলে জাস্ট ফেড আপ হয়ে গেছি। আর আর অনেকেই হয়তো বলবেন যে মেয়েরা মাথায় কাপড় দেয় না, তার জন্য মেয়েদের আজকে ধর্ষণ করা হচ্ছে, মেয়েদেরকে মেরে ফেলা হচ্ছে। আসলে মেয়েরা মাথায় কাপড় না দিলে, মানে কোথাও লেখা আছে যে মেয়েরা মাথায় কাপড় দেবে না বলে তাকে ধর্ষণ করো? কোথাও লেখা নাই। আর শোনেন, এই যে মেয়েটা, যে মেয়েটা রেপ হলো কিছুদিন আগে, তনু মেয়েটা সুন্দর হেজাব পরা, দেখে কখনো মনে হয় না, মেয়েটাকে দেখলে মনে হয় খুব পবিত্র, খুব সুন্দর, খুব সুশীল একটা মেয়ে। সে কেন রেপ হলো? সে তো মাথায় কাপড় দিয়ে চলতো। আমাকে অনেকেই বলবেন, আমাকে অনেকে বলেন যে মানে যতটুকু শালীন থাকা যায়, শালীন ড্রেস পরে আমি আমার মিউজিক ভিডিও করছি, আমি গান করছি, রেকর্ডিং করছি, তবু আমার পেজে দেখি কিছু ভণ্ড, কিছু ধার্মিক আছেন, কিছু ভণ্ড আছেন, তারা আমাকে বলতে থাকেন পেজে, এবং শুধু আমার পেজে না, যারা মিডিয়াতে কাজ করছে সুশীল, তবুও তাদের পেজে উল্টা পাল্টা কমেন্টসে ভরে গেছে। তো যখন একটা পিক আপলোড করি, বলে মাথায় কাপড় নাই কেন, আপনি না মুসলিম? আমি মুসলিম হয়ে আমার এটা আমি আমি মাথায় কাপড় দিব কি দিব না, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক না? এটা তো হস্তক্ষেপ করার দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। বাই the way, এই মেয়েটাকে কেন ধর্ষণ করা হলো? মেয়েটা তো হেজাব পরে না। আরেকটা কথা, এই চার পাঁচ বছরের এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কি বোঝে পর্দার? এই বাচ্চাগুলো তো রেপ হচ্ছে, এবং আমাদের সবার হাত পা বাঁধা, চোখ মুখ বন্ধ, কেউ কিচ্ছু বলতে পারবে না, ভয়, মনের মধ্যে ভয়। আমি গত কয়েক রাত ধরে শুধুমাত্র মানে কিভাবে প্রোটেস্ট করব আমি আমি জাস্ট বুঝতে পারছিলাম না। পরে মনে হলো যে আমার কিছু ভক্ত আছেন যারা আমাকে সাজেস্ট করছিল বাবা তনুকে নিয়ে একটা ভিডিও বানাতে। আমি শুধু তনুকে নিয়ে কেন বানাবো, আমাদের দেশের প্রতিটা মেয়ে যারা অসহায়, যারা অ্যাবিউজ হচ্ছে, তাদেরকে নিয়ে এই ভিডিওটা। প্রধানমন্ত্রীর কাছে একটা আকুল আবেদন, প্লিজ do something.
হত্যাগুণ তো হচ্ছেই, কিন্তু ধর্ষণ এত জঘন্যতম কাজ একটা মেয়ে হয়ে, একটা মেয়ে হয়ে শুধু উপলব্ধি করতে পারবো। আপনারাও তো নারী। তাই রিকোয়েস্ট, আরেকটা রিকোয়েস্ট ছেলেদের কাছে যে আপনার আশেপাশে যে মেয়েগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, প্লিজ তাদের প্রোটেকশনের কিন্তু দরকার আছে। তাদেরকে অ্যাবিউজ করবেন না, প্রোটেক্ট করুন। আপনার ঘরেও মা বোন আছে, তাদের যেমন দায়িত্ব নেবেন, বাইরের মেয়েদেরও দায়িত্ব নিতে শিখুন। যারা নিজেদের মতো চলতে চায় তারা তো চলবেই, কিন্তু অ্যাবিউজ করেন না। আর কি বলবো, মিডিয়ার প্রত্যেকটা মেয়েকে আমি আশা করি আহ তারাও এই ব্যাপারে এগিয়ে আসবে। তনু হত্যাকাণ্ডের সঠিক বিচার চাই আমরা। সবাইকে আল্লাহ হাফেজ।